আসসালামু আলাইকুম, Siraj Tech-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আমাদের এখানে cocopeat যে গুঁড়োটা রয়েছে সেই গুঁড়ো আর আমাদের cocopeat যে ব্লক, এই ব্লক রাখছি সামনে দেখতে পাবেন। তো এসবের সাথে আমি অন্যান্য কোম্পানির যে cocopeat গুঁড়ো আর কোকোপিটের যে ব্লক হয় সেগুলোর মধ্যে আমি কম্পেয়ার করে দেখাবো, তুলনা করে দেখ সেগুলোর মধ্যে আমি তুলনা করে দেখাবো। তো আপনারা জিজ্ঞেস করেন যে আমাদের কোম্পানির কোকোপিটের দাম বা cocopeat ব্লকের দাম কেন এত বেশি? তো বেশি হওয়ার কারণ কি সেটা আমি আপনাদেরকে মূলত দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওতে তো পর্যাপ্ত আলো না থাকার জন্য দুঃখিত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে cocopeat, এটা হচ্ছে কোকোপিটের গুঁড়ো। এই গুঁড়োটাকে চাপ দিয়ে হাইড্রোলিক মেশিন দ্বারা প্রেশার দিয়ে চাপ দিয়ে মূলত এই ব্লক বানানো হয়েছে। তো এই যে ব্লক দেখতেছেন, এই যে এই যে cocopeat দেখতেছেন, এগুলো আমাদের cocopeat, Siraj Tech-এর cocopeat. এই এগুলো দেখবেন কত সুন্দর। এগুলোর মধ্যে আপনি কোথাও কোনো ময়লা পাবেন না, শুধুমাত্র cocopeat দ্বারাই ভর্তি। আর এগুলোতে ফাইবার খুবই কম। এই যে আঁশগুলো দেখতেছেন এগুলো মূলত ফাইবার বলা হয়। এই ফাইবারের সংখ্যা দেখবেন যে পরিমাণ অনুযায়ী এই ফাইবার পরিমাণগুলো অনেক কম দেখবেন এখানে। আর এগুলো কালার দেখবেন একদম সুন্দর কালার, সোনালি কালারের মতো হয়ে আছে, একদম সুন্দর। যেরকমভাবে একটা নারকেলের ছোবড়ার যে কালার থাকে সেই কালার রয়েছে, একদম সুন্দর কোয়ালিটির। আর এটা হচ্ছে আমাদের সেই ব্লক, যে ব্লক মূলত বানানো হয়েছে এই এই cocopeat গুঁড়ো দ্বারা। এই ব্লকটা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর ব্লক, আর খুবই শক্ত, কারণ অনেক চাপ দিয়ে তৈরি করা হয়েছে। এগুলো কিভাবে ব্যবহার করতে হয় এই সংক্রান্ত ভিডিও আমাদের, এই সংক্রান্ত তথ্য আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। তারপরে বলে রাখি যে এগুলোতে পানি দিলে অটোমেটিক এগুলো নরম হয়ে যাবে। এরপর কিছু অংশ আপনি ভেঙে বা খুলে নিয়ে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন যেভাবে আপনার ইচ্ছা। আর এই যে ব্লক দেখছেন, এই এটা এই যে cocopeat দেখছেন, এই কোকোপিটের পাশে রয়েছে অন্য কোম্পানির cocopeat. আপনারা ভিডিওতে অন্য স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে এটার মূলত কীরকম কোয়ালিটি। দেখুন এই কোয়ালিটির এই কোকোপিটটা আপনারা অবশ্যই নেবেন না, আমার বিশ্বাস। এটা হচ্ছে আমাদের cocopeat আর cocopeat ব্লক। আর এখানে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে অন্য কোম্পানির cocopeat ব্লক। এই এই ব্লকটা তৈরি করা হয়েছে এই cocopeat গুঁড়ো দ্বারা, এই cocopeat দ্বারা। এগুলো আপনার কোয়ালিটি দেখবেন যেগুলোর এগুলোর মধ্যে কোকোপিটের গুঁড়ো ছাড়াও অনেক ময়লা রয়েছে আর অনেক কালো। এই কালো হওয়ার কারণটাই হলো এর সাথে বিভিন্ন ধরনের ময়লা আর অন্যান্য অনেক কিছু রয়েছে, ফলে এগুলো এই কালারটা এরকম আসছে। আর এগুলোতে অনেক সমস্যা রয়েছে, এগুলো আপনি ব্যবহার করলে সুফল ঠিকঠাক পাবেন না। আর এই যে ব্লক দেখতে পাচ্ছেন, এই ব্লকটা দেখবেন, ব্লকের ভিতরে এই যে বিভিন্ন ধরনের দেখবেন যে মাটি বা বালি দেওয়া রয়েছে। এখানে দেখবেন যে এই অংশটা নষ্ট হয়ে গেছে। আর এদের সাথে অনেক দেখবেন অনেক যেগুলো বলে পাথর, পাথরের কুচি বা ইটের ইটের কুচি রয়েছে, অনেক কিছু রয়েছে যেগুলো হয়তো ভিডিওতে এভাবে দেখতে পাচ্ছেন না, তবে অনেক ব্লকে থাকে আমরা দেখেছি। তো এই ব্লকগুলো হলো একদম লো কোয়ালিটির। তো আমাদের কোম্পানির এই ব্লকগুলো এত সুন্দর হয় যে এগুলোর দাম একটু বেশি হতে হয়, কারণ এগুলোর যে খরচ বা এগুলোর এই কাঁচামালের যে দাম, সেই দামটা অনেক বেশি হয় এবং এগুলো খুব পরিষ্কার করে সাবধানে আমরা এগুলোকে এই করি, সংরক্ষণ করি, ফলে দাম একটু বেশি হয়, কারণ খরচ বেশি হয়। তো আপনার আপনার যদি গাছপালাকে সুষ্ঠুভাবে বড় করতে চান তাহলে অবশ্যই আপনাকে ভালো পরি ভালো মানের যেই খাবার বা ভালো মানের cocopeat ব্যবহার করতে হবে, ভালো মানের মাটি ব্যবহার করতে হবে। তো এই জন্যই মূলত আপনারা আমাদের কাছ থেকে এই ব্লকগুলো নিতে পারেন। এই যে সুন্দর যে ব্লকগুলো রয়েছে এগুলো দুই কেজি, পাঁচ কেজি এবং দশ কেজির ব্লক রয়েছে। এগুলোর দাম আমি ভিডিওতে বলতে পারতেছি না, কারণ দামগুলো ওঠানামা করে। আপনারা অবশ্যই আমাদেরকে ফোন করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বা অন্যান্যভাবে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।